ভারতের ক্রিকেট ইতিহাসে আবারও এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা সকল ভারতবাসী। রিসেন্টলি দু হাজার পঁচিশ ওমেন্স ওয়ার্ল্ড কাপ, যেখানে দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার ওমেন্স দল মুখোমুখি হয়েছিল। চিরপ্রতিদ্বন্দ্বী বলতে পারেন আপনারা যে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া চিরপ্রতিদ্বন্দ্বী, আর সেখানেও কিন্তু এই দলের এক অনবদ্য পারফরমেন্সের সাক্ষী হলাম আমরা সকলেই, এবং তাদের হার্ট সোল এফোর্ট কিন্তু ভারতকে জয় এনে দিল অবশেষে। তো সেই সমস্ত তথ্য নিয়েই আমরা আজকের এই ভিডিওকে আপনাদের সামনে নিয়ে এসেছি। অবশ্যই যদি আপনাদের তথ্যপূর্ণ মনে হয় যে কে কিরকম পারফরমেন্স করে আমাদের দেশ, মানে আমাদের এই ক্রিকেট টিমকে ওমেন্স ওয়ার্ল্ড কাপে ফাইনালের দোরগোড়ায় নিয়ে গেল এবং ফাইনাল এক স্টেপ পরেই আমরা ফাইনাল কাপের ফাইনাল কাপ হাতে নেওয়ার এক স্টেপ দূরে দাঁড়িয়ে রয়েছি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের মহিলা ক্রিকেট দল পরবর্তীতে কিন্তু আমাদের আশা থাকবে যে মহিলা ক্রিকেট দল তাদের এরকমই হার্ট সোল এফোর্ট দিয়ে পরবর্তী এই যে ম্যাচ, ফাইনাল ম্যাচ, সেখানেও জয় ছিনিয়ে আনবে এবং ওয়ার্ল্ড কাপকে নিয়ে আসবে। দ্বিতীয়বারের জন্য কিন্তু এই মহিলা ক্রিকেট টিম এই ওয়ার্ল্ড কাপ ফাইনালে উঠলো। এই পুরো দু হাজার সতেরো সালে তারা ফাইনালে উঠেছিল, কিন্তু সেখানে কিন্তু তাদের শেষে গিয়ে অন্তিম পর্যায়ে গিয়ে সেই ট্রফির আশা ছাড়তে হয়েছিল। কিন্তু এবছর কিন্তু আবারও সেই সুবর্ণ সুযোগ, গোল্ডেন অপরচুনিটি এসেছে এই মহিলা ক্রিকেট টিমের। আমরা দেখেছি আমরা ভারতের পুরুষ ক্রিকেট টিমকে খুব সাপোর্ট করি এবং সেই ওয়ার্ল্ড কাপকে আমরা কিন্তু খুব চেয়ার করি, সকলের মধ্যে দেখা যায় সেই চেয়ার করতে। কিন্তু মহিলা ক্রিকেট টিম কিন্তু দেখিয়ে দিল যে আবারও তারা ফাইনালে উঠেছে এবং এবছর তারা আবারও সেই ফাইনালের কাপ তোলার দাবিদার। তো সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, আপনাদের বন্ধুর সাথে শেয়ার করে দিন এই সমস্ত তথ্যপূর্ণ ভিডিও যাতে তারাও ভিডিওর সাথে যাতে তারাও অবগত হতে পারে। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল, আপনারা দেখছেন Education Bangla চ্যানেল। আশা করছি সকলেই ভালো রয়েছে। তো দেখুন, অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়ার এই যে দ্বিতীয় সেমিফাইনাল, সেখানে কিন্তু ইন্ডিয়া বলতে পারেন যে তাদের যে গ্রুপ লিগের পারফরমেন্স খুব যে ভালো ছিল এমনটাও নেই, খুব কষ্ট করে বলতে পারেন হার্ট সোল এফোর্ট দিয়েই কিন্তু এসেছে। পারফরমেন্স খারাপ থাকার পরেও কিন্তু তারা সেমিফাইনালে উঠেছে এবং বলা হচ্ছিল যে সাতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার সাথে তাদের মুখোমুখি হতে হয়েছে এবং এটা কিন্তু জয় খুব ইজি ছিল না, এই জয়টা খুব ইজি ছিল না। এবং আমরা খেলাতেও দেখেছি যে কখনো অস্ট্রেলিয়ার দিকে ঘুরছে, কখনো আবার ইন্ডিয়ার দিকে ঘুরছে, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে যখন লাস্ট তিন ওভার বা চার ওভার পাঁচ ওভারের খেলা চলছিল, তখন কোথাও একটা ইন্ডিয়ার দিকে পুরোপুরি কিন্তু খেলা ঝুঁকে গেছে। এখানে দেখা যাচ্ছে যে টসে জিতে অস্ট্রেলিয়া কিন্তু প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং সেখানে ব্যাটিং করতে নেমে তারা কিন্তু তিনশো আটত্রিশ রানে অল আউট হয় উনপঞ্চাশ দশমিক পাঁচ ওভার খেলে, অর্থাৎ পুরো ওভারের থেকে এক এক বল কম তারা খেলে তিনশো আটত্রিশ দশমিক তিনশো আটত্রিশ রান করেছে দশ উইকেট খুইয়ে। এবং সেখানেই কিন্তু তার সেই স্কোরকে তাড়া করে ইন্ডিয়া মহিলা ক্রিকেট টিম কিন্তু তিনশো একচল্লিশ রানে শুধুমাত্র পাঁচটি উইকেট খুইয়েছে এবং সেখানে তারা মাত্র আটচল্লিশ দশমিক তিন ওভারে এই স্কোর কমপ্লিট করেছে। তো কে কত স্কোর করলো আমরা সেটাও দেখবো। অস্ট্রেলিয়ার প্রথমে আমরা দেখবো যে অস্ট্রেলিয়াতে কারা স্কোর কি করেছে এবং ইন্ডিয়াতেও কারা কি স্কোর করেছে তার। কিন্তু ইন্ডিয়া যে স্কোর করেছে তাদের মধ্যে কিন্তু এই দুজনের অবদান সব থেকে বেশি বলতে পারেন। Harmanpreet kaur যে আমাদের ইন্ডিয়ান ওমেন্স ক্রিকেট টিমের ক্যাপ্টেন এবং জেমিমি, জেমিমির অবদান মানে যতই বলবো ততই কম হবে এবং তাকে কিন্তু দেখা গেছে তার এই যে performance, hearts performance first to last যে পারফরমেন্স তিনি দিয়েছেন সেটা বলার মানে বললেও শেষ করা যাবে না তার যে হার্টসোল পরিশ্রম ছিল। কেন তিনি কিন্তু দেখা গেছে লাস্টে যখন তার বাইক নেওয়া হচ্ছিল তিনি কিন্তু বলছিলেন যে গত ওয়ার্ল্ড কাপেও কিন্তু তাকে সিলেক্ট করতে করতে লাস্ট মুহূর্তে তাকে বাতিল করে দেওয়া হয়েছিল এবং সেই থেকে কিন্তু তিনি টার্গেট নিয়েছিলেন যে পরবর্তী ওয়ার্ল্ড কাপেও তিনি চান্স নেবেন। কিন্তু পরবর্তী ওয়ার্ল্ড কাপ যখন এবছর ওয়ার্ল্ড কাপে চান্স পাওয়ার পরেও কিন্তু গত যে গ্রুপ লিগের পারফরমেন্স তার কিন্তু খুব ভালো ছিল না, সেই থেকে কিন্তু খুবই চিন্তিত ছিল। তার পারফরমেন্স একটা দেওয়ার জন্য তার একটা আহ মানসিক নাম গত ম্যাচগুলোতে যে তার পারফরমেন্স খারাপ হচ্ছে সেই দিক থেকেও কিন্তু মানসিকভাবে তিনি আরো শক্তি অর্জন করছিলেন যে পরবর্তী যে সেমিফাইনাল সেখানে পারফরমেন্স ভালো করা, এবং সেটাই কিন্তু তিনি করেছেন এবং গুরুত্বপূর্ণ ম্যাচে তার পারফরমেন্স সামনে এসেছে এবং তাকে কিন্তু ম্যান অফ the match ঘোষিত করা হয়েছে। তো এই দুজনের অবদান তো অনস্বীকার্য রয়েছে এবং ভারত সেমিফাইনাল থেকে ফাইনালের দিকে চলে গেছে এবং সাউথ আফ্রিকার মুখোমুখি হতে চলেছে ভারত। দেখলে দেখা যাবে যে এই বছরের যে ফাইনাল হচ্ছে সেখানে কিন্তু সেমি সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া Women's Cricket Team কারা কেউই কিন্তু এখনো পর্যন্ত ওয়ার্ল্ড কাপ জেতেনি এবং এবছর যারা পাবে তারা নিউ ওয়ার্ল্ড কাপ বিজেতা হবে women's cricket টিমের, ঠিক আছে। তো এখানে দেখলে দেখা যাবে যে অস্ট্রেলিয়ান টিমের এ জে হেলি যে উইকেট কিপার এবং ক্যাপ্টেন তিনি কিন্তু বেশি রান করতে পারেনি, পনেরো বলে পাঁচ রান করেছেন এবং পি লিচফিল্ড তিনি একশো উনিশ রান করেছেন, একটা বড় স্কোর তারা যে তার দাঁড়া করেছে সেখানে কিন্তু তিরানব্বই বলে একশো উনিশ রানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং ইএ পেরি তিনিও অষ্টআশি বলে সাতাত্তর রান করেছেন, তিনিও একটা ভালো স্কোর দাঁড় করেছেন। পঞ্চাশ ওভারের খেলাতে এই অষ্টআশি বলে সাতাত্তর রান একটা ভালো স্কোর এবং বাইশ বলে চব্বিশ রান বিএল মনি তিনি করেছেন। এবং তারপরে দেখা যাচ্ছে যে এ সাউদারল্যান্ড যে ছয় বলে তিন রান স্কোর করেছে এবং এরপরে দেখা যাচ্ছে যে এ গার্ডেনার তিনি পঁয়তাল্লিশ বলে তেষট্টি রান করেছেন, এটাও একটা ভালো স্কোর, সেই তিনশো আটত্রিশ রান করার পেছনে। এবং টি এম ম্যাকগ্রেথ সাত বলে বারো রান এবং কে জে গ্রেথ সতেরো বলে সতেরো রান করেছে। এ এম কিং এরা তো বলার চার বলে চার রান, এস ম্যালিনাক্স এক বলে জিরো উইকেট এবং এম স্কাট এক বলে এক রান করছে। এর পরবর্তীতেই তারা কিন্তু তিনশো আটত্রিশ রানে এই স্কোরের করার পেছনেই তিনশো আটত্রিশ রান খাড়া করেছেন তারা। এইভাবে স্কোর দাঁড় করানোর পেছনে এবং সেখানে যে অল আউট করেছে তাদের কাদের অবদান ছিল আমাদের ভারতীয় বলার, সেখানে দেখা গেছে যে রেণুকা সিং তারা আট ওভার, তিনি আট ওভার করেছেন কিন্তু কোনো উইকেট পাননি, উনচল্লিশ রান তিনি দিয়েছেন। এবং কে গৌড তিনি ছয় ওভার করেছেন, আটান্ন রান দিয়েছেন এবং এক উইকেট তিনি অর্জন করেছেন। এবং এন সি চরণী তিনি দশ ওভার করেছেন পুরো এবং উনপঞ্চাশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন। এবং ডিবি শর্মা নয় দশমিক পাঁচ ওভার করে তিয়াত্তর রান দিয়ে দুই উইকেট নিয়েছেন। এবং এবি কর আট ওভার করে একান্ন রান দিয়ে এক উইকেট নিয়েছেন এবং আর পি যাদব আট ওভার করে ছেষট্টি রান দিয়ে এক এক উইকেট নিয়েছেন। তো বোলিং এ প্রায় সবার অবদান প্রায় সমানই বলতে পারেন যে যৌথভাবে কাজ করেছে বলাররা, ঠিক আছে, কেউ এককভাবে যে পাঁচটা ছটা উইকেট নিয়ে নিয়েছে এমনটা নয়, সবাই যৌথভাবে কাজ করেছে। এখানে দেখা গেছে অস্ট্রেলিয়ান যে উইকেট পড়েছে কত রানে কোন উইকেটটা পড়েছিল, এ জে হেলি যখন টিমের পঁচিশ রান তখন তার উইকেট পড়ে যায়। তারপরে দেখা গেছে যে পিচ লিচফিল্ড একশো আশি রান যখন তার উইকেট পড়ে তখন সাতাশ ওভার দু বল ছিল। এবং বিএল মুনি দুশো বিশ রানে সময় উইকেট তার পড়েন এবং এ সাউথল্যান্ড সাউদারল্যান্ড দুশো আঠাশ রান যখন টিমের তখন চার উইকেট হিসেবে তার উইকেট পড়ে যায়। এবং ইয়ে পেরি দুশো তেতাল্লিশ রান যখন তার উইকেট পড়ে যায় এবং টিমে ম্যাকগ্রেথ তার পরবর্তীতে দুশো পঁয়ষট্টি রানের সময় এবং এ গার্ডনার তিনশো একত্রিশ রানের সময়, তারপরে তো আর বেশি খেলতে পারেনি, তারপরে যারা বলার ছিল তারা আসে এবং যায়। এ হচ্ছে ব্যাপার। এরপরেই তিনশো আটত্রিশ রানের একটা স্কোর তারা তৈরি করে। তিনশো আটত্রিশ রান কিন্তু খুব কম রান নয়, একটা মহিলা টিমের পঞ্চাশ ওভারের খেলাতে তিনশো আটত্রিশ রান একটা বড় স্কোর। এই স্কোর ভারত চেস করেছে এবং চেস করে কিন্তু ফাইনালে তারা পদার্পণও করেছে। এখন অবশ্যই দেখার বিষয় যে ফাইনালে তাদের এই এফোর্টটা যদি থাকে অবশ্যই ভারত কিন্তু সেই কাপও তুলতে তুলবে যে না তুলবে যে সেটা বলার আর অবকাশ রাখে না, ঠিক আছে। এখানে দেখুন এখন আমরা আসি ভারতের ক্রিকেট টিমের স্কোর। এই যে তিনশো আটত্রিশ রানের স্কোরকে তাড়া করতে গিয়ে ভারতের কোন কোন প্লেয়ার কতটা স্কোর করেছেন, কাদের এফোর্ট বেশি ছিল সব থেকে, সমস্তটা কিন্তু এখন আমরা বলবো। তো শেফালি ভার্মা যিনি পুরো টুর্নামেন্টে স্কোয়াডে ছিলেনই না, স্কোয়াডে তিনি সিলেক্টই হননি, কেননা একজন যে ওপেনার ছিলেন, আমি ওপেনারটার নামটা বলতে পারছি না কেননা আমিও হয়তো ক্রিকেটের সাথে মহিলা, এটা যে এটা বললে লজ্জার নয় যে আমিও ওইভাবে দেখি না খেলা, যতটা আমরা পুরুষের টিমকে গুরুত্ব দিই মহিলা টিমকে দিই না, কিন্তু এরপরে কিন্তু গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে, যেভাবে তারা পারফরমেন্স দিচ্ছে গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে মহিলা ক্রিকেট টিমকেও।
তো এই যে শেফালি বর্মা, তিনি কিন্তু স্কোয়াডেই ছিলেন না, কিন্তু সেই ওপেনার যিনি চোট পেয়েছেন, সেই চোট পাওয়ার কারণে কিন্তু এই খেলোয়াড়কে নিয়ে এসেছে, নিয়ে আসা হয়েছে এবং তিনি কিন্তু তার ফার্স্ট ম্যাচ যেহেতু পাঁচ বলে দশ রান করেছে এবং সেখানে দুটো চার তিনি মেরেছেন এবং তারপরে কিন্তু তার উইকেট পড়ে যায়। এবং এস মন্দানা অর্থাৎ স্মৃতি মন্দানা, তিনি একজন ভালো প্লেয়ার, তিনি চব্বিশ বলে চব্বিশ রান করেন, দুটো চার মারেন এবং একটি ছয় মারেন। তার স্ট্রাইক রেট হান্ড্রেড, অর্থাৎ চব্বিশ বলে চব্বিশ রান করেছে, স্ট্রাইক হান্ড্রেডই হবে এবং সে তিনি কিন্তু ক্যাচ আউট হন। Jemimah Rodrigues, যিনি ম্যান অফ the match পান, তার কিন্তু অবদান সব থেকে বেশি বলা যেতে পারে। তিনি কিন্তু তিন নম্বরে ব্যাটিং করতে নেমে, অর্থাৎ ফার্স্ট দুজনে ফার্স্ট ডাউনে নেমেই লাস্ট পর্যন্ত ম্যাচে ছিলেন, লাস্ট পর্যন্ত উইনিং পর্যন্ত তার অবদান ছিল। অর্থাৎ একশো চৌত্রিশ বলে তার একশো সাতাশ রানের এই যে ক্লাসিক ইনিংস, সেটা কিন্তু বলার অবকাশ রাখে না। তার এই অনবদ্য পারফরমেন্স সেটা কিন্তু প্রশংসারও উপরে। তো তার যে অবদান, তিনি ছয় মারেননি, কিন্তু তার চোদ্দটি চার রয়েছে তার স্কোর এবং তিনি ক্রমাগত সিঙ্গেল রোটেট করে গেছেন। Harmanpreet kaur তার সাথে যুগ্মভাবে অষ্টআশি বলে উননব্বই রান করেছেন, যেখানে দুটো ছয় এবং দশটি চার ছিল এবং তারও কিন্তু অবদান কম নয়। এই উননব্বই রানের কিন্তু স্কোর একটা বড় স্কোর এই তিনশো আটত্রিশ রানকে তাড়া করার পেছনে। ডিবি শর্মা তিনিও সতেরো বলে চব্বিশ রান করেছেন এবং তিনটি চার মেরেছেন। তারপরে আসে আমাদের শিলিগুড়ি বলা যেতে পারে যে Richa Ghosh, যিনি বাঙালি একজন খেলোয়াড়, আমাদের একটা গর্ব বলা যেতে পারে যে ষোলো বলে ছাব্বিশ রানে তার এক অনবদ্য ঝোড়ো ইনিংস, তার এই স্ট্রং ইনিংস যেখানে দুটো ছয় দুটো চার আরো যেন ভারতের মহিলা ক্রিকেট টিমকে এক ধাপ এগিয়ে দিয়েছে সেই স্কোরকে তাড়া করার পেছনে। তারপরে আসে এবি কর, যিনি আট বলে পনেরো রান করে এবং উইনিং শট, উইনিং যে শটটা লাস্ট দিকে শেষের দিকে তিনি কিন্তু মারেন এবং আট বলে পনেরো রান এবং দুটো চার কিন্তু তার স্কোরে রয়েছে। তো এই সকলের যুগ্মভাবে এই প্রচেষ্টা কিন্তু তিনশো আটত্রিশ রান তাড়া করতে গিয়ে শুধুমাত্র আটচল্লিশ দশমিক তিন ওভারেই তিনশো একচল্লিশ রানের পাহাড় পাহাড়ে পৌঁছে যায় এবং পিকে পৌঁছে যায় তিনশো আটত্রিশ রানকে তাড়া করতে গিয়ে। এবং এরপরে আমরা দেখব যে এই যে তাদের যে পাঁচ উইকেট পড়েছে এবং অস্ট্রেলিয়ান টিমের যে বোলিং ছিল সেখানে এম স্কট ছয় ওভার করেছে, চল্লিশ রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। কেজি গ্রেথ সাত ওভার করে দুই উইকেট নিয়েছে ছেচল্লিশ রান দিয়ে এবং এ গার্ডনার আট ওভার করে পঁচপান্ন রান দিয়েছে, কোনো উইকেট নেয়নি। এস মলিনাক্স ছয় দশমিক তিন ওভার করেছে, চুয়াল্লিশ রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। এবং সাউদারল্যান্ড তিনি দশ ওভার করে উনসত্তর রান দিয়ে দুই উইকেট নিয়েছেন এবং এম কিং নয় ওভার করেছে, কোনো উইকেট পায়নি, আটান্ন রান দিয়েছেন এবং টিমে ম্যাকগ্রেথ দু ওভার দিয়ে উনিশ রান করেছেন, উনিশ রান দিয়েছেন, কোনো উইকেট পায়নি। এ এম কিং নয় ওভার করেছে, আটান্ন রান দিয়েছে এবং টি এম ম্যাকগ্রেথ, ও সরি হ্যাঁ এখানে হ্যাঁ এরাই করেছে, এটা আমি ডাবল দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে ভারতের যে অনবদ্য পারফরমেন্স কিভাবে ভারতকে জয়ের মুকুট সেমিফাইনালে জয়ের মুকুট পরালো। এবং ভারতের যে উইকেট পড়েছিল দেখা গেছে যে তেরো রান করে তেরো রানের মাথায় সেখানে এক উইকেট পড়ে এস বর্মান, এবং তার পরবর্তীতে উনষাট রান যখন হয় তখন দ্বিতীয় উইকেট পড়ে যায় স্মৃতি মান্ধানার, এবং দুশো ছাব্বিশ রান যখন হয় তখন হারমিত Harmanpreet kaur তার উইকেট পড়ে, এবং দুশো চৌষট্টি রানের সময় ডি শর্মা, এবং তিনশো দশ রান যখন করেন তখন Richa Ghosh, এবং তার পরবর্তীতে যখন তিনশো দশ রান হয়ে গেছে তখন কোথাও একটা আশ্বাস চলে এসেছিল যে ভারতের মহিলা ক্রিকেট টিমই এই টিম জিতছে এবং জিতে জিততে চলেছে, এবং অস্ট্রেলিয়ার টিম কিন্তু সেই মুহূর্তে প্রায় বলা যেতে পারে তাদের কাছ থেকে পুরোপুরি ম্যাচটাই কিন্তু ভারতের দিকে ঝুঁকে পড়ছিল। এবং এই যে জেমিমি, এই যে খেলোয়াড়, তার যে অনবদ্য পারফরমেন্স এবং তিনি যে এই ম্যাচের জন্য কতটা পরিশ্রম করেছে এবং তার শেষের বাইটের সময় তার চোখের জলই বলে দেয় তার তার কতটা পরিশ্রম, কতটা তিনি আশাবাদী ছিলেন এই ম্যাচের জন্য এবং কতটা পরিশ্রমের ফল তিনি এই ম্যাচে দেখাতে পেরেছেন, সেটা কিন্তু পুরোপুরি তার জেসাসের কেউ উদ্দেশ্য করে বলেছেন। তো বলা যেতে পারে যার আস্থা তার ভগবানের উপর থাকবে তাকে কেউ আটকাতে পারবে না। এবং আমাদের দলও কিন্তু পুরোপুরিভাবে যৌথভাবে একটা ভালো পারফরমেন্স দিয়েছে। এখন কথা, রবিবার দিন খেলা ফাইনাল খেলা হতে চলেছে সাউথ আফ্রিকার সাথে। আশা করবো আপনারা সকলেই সেই ম্যাচে চিয়ার আপ করবেন, যেমনটা করে আমরা পুরুষ টিমের সাথে ওয়ার্ল্ড কাপেও চিয়ার আপ করেছিলাম, তেমনই করে করে কিন্তু আমাদের মহিলা টিমের পাশেও থাকতে হবে এবং মহিলা টিমেরও খেলাতে চিয়ার আপ করবো আমরা। তো অবশ্যই রবিবার দিন সকলেই দেখবেন। আশা করবো রবিবার দিনও ভারতের এরকমই পারফরমেন্স থাকবে, এর থেকেও ভালো পারফরমেন্স হবে এবং আমরা মহিলা টিমের হয়েও চিয়ার আপ করে এবং সেই মহিলা টিমের অনবদ্য পারফরমেন্সের জোরে আবারও আরেকটি ওয়ার্ল্ড কাপ মহিলা টিম নিয়ে আসবে আমাদের ভারতের মাটিতে। যদিও হোমল্যান্ডে আমাদের খেলা হচ্ছে এবং ভারতের নামে করবে সেই টুর্নামেন্টের ট্রফি, ঠিক আছে। এত বড় একটা প্ল্যাটফর্মে আবারও কিন্তু সেকেন্ড বারের জন্য ভারত কিন্তু ফাইনালে গিয়েছে, তো এটা কিন্তু একটা গর্বের বিষয় এবং আশা করব আবারও ফাইনালে, আবারও বলতে প্রথমবারের জন্য ভারত সেই টুর্নামেন্টে জয়লাভ করবে। কেননা অস্ট্রেলিয়া তো এর আগে সাতবার পেয়েছে এবং তাকে হারানো কিন্তু ছোট কথা নয়, ঠিক আছে। সেটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার যে অস্ট্রেলিয়ার মতন একটা শক্তিশালী টিমকে, কেননা মহিলা অস্ট্রেলিয়া টিমও কিন্তু নর্মাল নয়, কেননা সাতবারের চ্যাম্পিয়ন তারা, এবং ভারত কিন্তু এখনো পর্যন্ত সেই চ্যাম্পিয়ন হতে পারেনি। তো এখন কথা সেখানে সাউথ আফ্রিকারও সাউথ আফ্রিকাও নিউ এবং ভারতও নিউ ফাইনাল যারা কাপের দাবিদার, এবং দেখা যাক, আমরা আশা করবো আমাদের ভারত টিম ভালো পারফরমেন্স দেবে এবং সেখানে ভারত কাপকে ছিনিয়ে নিয়ে আসবে। তো রবিবারে রেজাল্টের পর অবশ্যই একটা ভিডিও আসবে।
এবং সেই ভিডিওতে কিন্তু আশা করি দেখা করবে। এখন ভারত যদি জেতে অবশ্যই কিন্তু একটা ভিডিও আসবেই। আশা করবো আমরা ভারত ভারতের হয়ে সাপোর্ট চিয়ার আপ করবো এবং ভারত সেই কাপকে নিয়ে আসবে। তো চলুন পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং রবিবার দিন ম্যাচকে দেখবেন এবং ম্যাচের সাথে চিয়ার আপও করবেন। জয় হিন্দ, জয় ভারত।